আসসালামুয়ালাইকুম everyone, Khushi's cooking studio থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি ছোট্ট একটা ব্লগ নিয়ে এসেছি, দেখতে থাকুন। আমি কোথায় যাচ্ছি এখন বলছি না, আপনারা আমার সাথেই থাকুন। আমার অনেক ভিডিওতে অনেক আপু ভাইয়েরা কমেন্ট করেন যে আপু কবে দাওয়াত দেবেন, আপনি একা খাবেন বা খাবার পাঠিয়ে দিন, এ ধরনের অনেক কমেন্ট করেন। তাই ভাবছি আমি আজকে আমার সাথে সব আপু ভাইয়াদের আমি একসাথে গিয়ে দাওয়াত খেয়ে আসবো। আমার বাসা থেকে সামান্য দূরে, এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, খুব বেশি দূরে না। এখানে একটা দাওয়াত দিয়েছে আমাকে, আমরা সেখানে যাচ্ছি। আমার সাথে আর অনেকে ছিল। এই যে আমরা প্রায় চলে এসেছি। এই ডান দিকেই চলে গেছি ইটের রাস্তা। ইটের রাস্তা নিয়ে কিছু দূর যেতে ওই যে দূরে যাচ্ছে সে বাড়িটা। এখানে একটা বাচ্চার আকিকার দাওয়াত দিয়েছে, একটা ছেলে বাবু। ওর আজকে আকিকার করিয়েছে, তাই আমাদের ইনভাইট করেছিল, তাই সেখানে সেই উদ্দেশ্যে যাচ্ছি। আপনারা তো জানেন ছেলে বাবুদের ক্ষেত্রে দুইটা খাসি দিয়ে থাকে আকিকায়, আর মেয়েদের একটা দিয়ে থাকে। আবার প্রায় চলে এসেছি, বাইরে চলে এসেছি। বাইরে খাবার ব্যবস্থা করা হয়েছিল। এখানে তাঁবুটা নিয়ে খাবার আয়োজন করা হয়েছিল। বাইরে পুরুষরা খাচ্ছিল, আমরা যেহেতু বাইরে খাবো না তাই আমরা সরাসরি ভিতরে চলে গিয়েছিলাম। প্রথমে আমরা সেই যে বাবুটার আকিকা সেই বাবুটার কাছে চলে গিয়েছিলাম। অনেক লোক এসেছিল, অনেকে খাওয়া দাওয়া হয়ে গেছিলো। আমরা একটু দেরি করেছিলাম আসলে আসতে। যাক, আমরা সেই বাবুটার কাছে গিয়েছিলাম। বাবুটা মারে করেছিল, কান্না করছিল। ওর নাম রেখেছে আবদুল্লাহ। মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। যাই হোক, আমরা তারপরে সবাই ঘরে বসে গিয়েছিলাম। কিছুক্ষণ পর আমাদের ভাত দিয়েছিল। আমরা যে যার মতো ভাত নিয়ে নিয়েছিলাম। যেহেতু বেলা অনেক হয়েছিল, আমাদের পেটেও অনেক ক্ষুধা ছিল, তাই আমরা তাড়াহুড়ো করে সবাই যে যার মতো ভাত নিয়েছিলাম।
প্রথমে পরিবেশন করেছিল তারা একটা সবজির আইটেম, বিভিন্ন ধরনের সবজি দিয়ে একটা আইটেম করেছে। সবজি আইটেমটা খুবই মজা ছিল এবং শসা লেবু দিয়েছিল এবং লেবু দিয়ে সবজিটা খেতে আসলে খুব টেস্টি লেগেছিল। আর একে তো পেটে ক্ষুধা ছিল, খুব মজা করে খেয়েছিলাম। সবজিটার পরে তারা দিয়েছিল মুড়িঘণ্ট, মুগ ডাল দিয়ে মুড়িঘণ্ট করা হয়েছিল। তারপরে সেই ডালটা দিয়েছিল, ডালটা অসাধারণ লেগেছিল। আসলে এইসব আয়োজনে খাবারগুলো খুবই টেস্টি হয়, খুবই মজা করে খাওয়া যায়। বাসার খাবার আসলে এতটা টেস্টি হয় না। তারপরে শেষে দিয়েছিল তারা খাসির মাংস। খাসির মাংসটাও অসাধারণ লেগেছে। সর্বশেষে তারা দিয়েছিল মিষ্টি দই। যাক, আলহামদুলিল্লাহ, খুব ভালো খেয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ করে তারপর বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment and share করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।